ট্রেন থেকে নামতেই গভীর রাতের অন্ধকার আর নীরবতা আমাকে কেমন যেন গিলে ফেলল। বুক ধড়পড় করছে। মনে মনে বললাম,
আল্লাহ, ঠিক জায়গাতেই তো নেমেছি তো।
একা, চারপাশে মানুষ নেই, দোকান নেই, বুকের ভেতর অদ্ভুত ভয়। তবুও চোখে পড়ল ময়মনসিংহ রেল স্টেশনের বোর্ড।
আলহামদুলিল্লাহ, ঠিকই নেমেছি। অরুণ আমাকে আজ রাতে তার গ্রামে ডেকেছে, কিন্তু এত দেরি, মনে মনে লজ্জা লাগছে। প্রথমবার বন্ধুর বাড়িতে যাচ্ছি, আর আমি এত রাতে। স্টেশন ফাঁকা, রিকশা নেই, গাড়ি নেই। অরুণ বলেছিল তার বাড়ি বেশি দূরে নয়, হেঁটে গেলেই হবে। তাই সাহস নিয়ে হাঁটা শুরু করলাম। মনে মনে পড়ছি বিসমিল্লাহির রহমানির রহিম।
হঠাৎই বাতাসে ভেসে এলো এক সুগন্ধ, যেন খাবারের গন্ধ।
আল্লাহ, এ কোন গন্ধ? এই গভীর রাতে খাবার? খিদেতে পেট মোচড় দিচ্ছে, দুপুরের পর কিচ্ছু খাইনি।
চারপাশে গভীর রাতের শূন্যতা, রাস্তা অন্ধকার, আকাশে মেঘ গর্জন, দেহ শিউরে ওঠে। এই একাকী পরিবেশে আমি বারবার আল্লাহর নাম নিচ্ছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ঠিক তখনই সামনে এক রিকশাওয়ালাকে দেখলাম। দাদা, আশেপাশে কি কোথাও খাবারের দোকান আছে? লোকটি কেমন জানি থমকে গেল, তারপর বিরক্ত হয়ে বলল,
এখানে কোনো খাবারের দোকান নাই। বারবার জিজ্ঞেস করেন কেন?
তার আচরণ অদ্ভুত লাগল, মনে হল সে কিছু লুকাচ্ছে। তার সাথে কথা না বাড়িয়ে দ্রুত হাঁটতে লাগলাম।
তখনই মুষলধারে বৃষ্টি নামল। দূরে একটি টিমটিমে আলো দেখা গেল। সেখানে দৌড়ে গিয়ে দেখলাম একটি ছোট ভাতের হোটেল খোলা রয়েছে। গ্রামের মাঝরাতে খোলা হোটেল! মনে একটু সন্দেহ হলেও খিদে এতই তীব্র যে বসে পড়লাম। হোটেলের মালিক ভোম্বল হেসে বলল,
যা খেতে চান বলুন বাবু, সবই পাবেন। আমাদের বিশেষ মাংস আজ খুব ভালো হয়েছে।
ভেতর থেকে বেরিয়ে এলো এক বৃদ্ধা। তার কণ্ঠ ক্লান্ত। বাবুর আপ্যায়নে যেন কোনো ভুল না হয় ভোম্বল। মনে তাদের প্রতি রহমত হল। ভাবলাম, বেচারারা কষ্ট করে রোজগার করেন, আল্লাহ তাদের হায়াত বরকত দিক। খাবার খেতে শুরু করলাম। স্বাদ যেন অদ্ভুত রকম ভালো, বিশেষ করে মাংস। মনে মনে বললাম, এত সুস্বাদু, আলহামদুলিল্লাহ। খাওয়া শেষে টাকা দিতে দাঁড়ালাম, কিন্তু ভোম্বল নেই, বৃদ্ধা নেই। ঘরে গিয়ে ডাকতে গেলাম।
ঠিক তখনই যা দেখলাম, আমার বুক জমে গেল, শরীর ঠান্ডা হয়ে গেল। বৃদ্ধা আগুনের সামনে বসে আছে। তার পোড়া মুখ, বিকৃত চোখ, হাঁড়িতে ফুটছে মানুষের কাটা হাত।
মেঝেতে ছড়িয়ে আছে মানুষের শরীরের অংশ। আমার বুক থেকে শব্দ বের হল না। মনে মনে শুধু বললাম, আল্লাহ আকবার, আল্লাহ আমাকে বাঁচান। বৃদ্ধা মুখ তুলে বলল, আর একটু মাংস দিব বাবু? চিৎকার করে বাইরে দৌড়াতে যেতেই ভোম্বল দাঁড়িয়ে, চোখ লাল, মুখে শয়তানি হাসি। বাবু, এত তাড়াতাড়ি? আপনার মাংসটা তো এখনও লাগবে। আমি দৌড়াতে লাগলাম, দোয়া পড়ছি, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম। হঠাৎ পেছন থেকে কেউ আমার কাঁধে হাত রাখল। আমি ভয়ে প্রায় লুটিয়ে পড়ছিলাম। লোকটি বলল, ভাই, আপনি ঠিক আছেন? দেখছি খুব ভয় পেয়েছেন। আমি কাঁপতে কাঁপতে বললাম, ওই হোটেলের প্রেতাত্মারা, তারা আমাকে ধরবে। লোকটি পেছনে তাকিয়ে বলল, কোন হোটেল? এখানে তো কোনো হোটেল নেই, এটা তো ফাঁকা মাঠ। পেছনে তাকাতেই দেখি সত্যি কিছু নেই, শুধু অন্ধকার ফাঁকা মাঠ। লোকটি আসতে বলল, ভাই, আপনি নতুন, তাই জানেন না। 10 বছর আগে এখানে সত্যি একটি হোটেল ছিল। ওই বৃদ্ধা আর ভুম্বুল খুব সৎ মানুষ ছিলেন। এক রাতে আগুন লেগে দুজনেই মারা যান। এরপর থেকেই কিছু লোক গভীর রাতে একটা মায়ার হোটেল দেখতে পায়, যেখানে ক্ষুধার্ত মানুষকে তারা খাবারের নামে ধোকা দেয়। আসলে এগুলো জিনদের ভুল ভুলাইয়া মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা। আল্লাহর ওপর ভরসা না থাকলে মানুষ সহজেই এইসব ভয়ঙ্কর ধোকায় পড়ে যায়। মিনিট কয়েক পরে আমরা পৌঁছে গেলাম অরুণের বাড়িতে। অরুণ চিন্তিত হয়ে দাঁড়িয়েছিল। কি রে, এত দেরি? আমি তো স্টেশনেও গিয়েছিলাম। আমি তাকে কিছুই বলতে পারলাম না, শুধু মনে মনে বললাম, আল্লাহ, তুমি সত্যিই আমাকে বাঁচিয়েছ।